সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু আরও একটি নতুন নাটকের সম্মুখীন হয়ে গেছি। বর্তমানে এই নাটকটি সারা বাংলায় খুব অল্প সময়ের মধ্যে আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, সেই নাটকটির নাম হচ্ছে বউ শাশুড়ির টক্কর। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আমরা বউ শাশুড়ির টক্কর নাটকটির কথাই বলছি। প্রিয় দর্শক মণ্ডলী, এখনও পর্যন্ত যারা যারা এই নাটকটি দেখেননি তারা ইউটিউবে সার্চ করে এই নাটকটি একবার দেখে আসতে পারেন। আমার কাছে এই নাটকটি অসাধারণ লেগেছে, আশা করি আপনাদের কাছেও এই নাটকটি খুব ভালো লেগে থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মেন প্রসঙ্গে আসছি। তাহলে কবে আসছে এই বউ শাশুড়ির টক্কর নাটকের দ্বিতীয় নম্বর পর্ব? হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা তাই বলবো। আর তা জানতে হলে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আজকের এই ভিডিওটি আপনারা কে কে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এই নাটকটি দেখার পরে এই নাটকের অনুভূতি কেমন লেগেছে, আপনাদের কাছে সবচেয়ে কার অভিনয়টি বেশি ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টস করে যাবেন। আমরা বউ শাশুড়ির টক্কর নাটকের প্রথম অংশ দেখতে পাই যে বউ আর শাশুড়ির মাঝে তুমুল একটা ঝগড়া বেজে যায়। বউ কখনো তার শাশুড়ির কথা শোনে না, সবসময় তার কথার বিরুদ্ধে বিরুদ্ধে চলে যায়। প্রিয় দর্শক মণ্ডলী প্রিয় দর্শক মণ্ডলী আমরা এর আপডেট জানিয়ে দেব পরবর্তী ভিডিওর মাধ্যমে। তার আগে আপনারা এখন আমরা মেন প্রসঙ্গে আসি। তাহলে জানতে চেয়েছেন যে এই নাটকের দ্বিতীয় পর্বটি কবে আপলোড করা হবে। আপনাদের ভালোবাসা আর বেশি বেশি কমেন্টস পেলে এই নাটকের পরিচালক আপনাদের অনুরোধটি গ্রহণ করে এই নাটকের দ্বিতীয় পর্বটি খুব অল্প সময়ের মধ্যে নিয়ে আসবে। এরকমভাবে প্রত্যেক নাটকের আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।